আমরা এই পৃথিবীতে এসেছি এক মহৎ লক্ষ্য নিয়ে, আর জেগে ওঠাই সেই লক্ষ্য। কিভাবে জেগে ওঠা? অর্থাৎ চৈতন্য শক্তিকে জানতে পারা। জেগে ওঠা মানে চেতনায় সচেতন হয়ে ওঠা। এই চেতনায় সচেতন হয়ে উঠলেই ঈশ্বর লাভ করা যায়। আমরা ঈশ্বর লাভ করার জন্য, সাধনা করার জন্য পূজা করি, জপ করি, ধ্যান করি, কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের এই শরীরেই সব কিছু বর্তমান। তাই বলা হয় যে মন, তুমি অভ্যাস করো তাকে ধরা। মন কি ধরবে? মন ধরবে একটা গতিকে। কিসের গতি? শ্বাস প্রশ্বাসের গতি। শাস্ত্র বলছে, মহাত্মারা বলছেন যে তাকে বাইরে খোঁজা যাবে না, তাকে বাইরে খুঁজেও ধরা যাবে না। চেষ্টা করতে হবে তাকে এক মুহূর্ত না ছাড়া। সুযোগ পেলেই তাই শুধু শ্বাসে মন দিতে হবে। এই শ্বাসই হলো সেই ধরা, সেই ধারা, সেই ধারা যে ধারাকে অবলম্বন করে তাকে পাওয়া যাবে, চৈতন্যকে পাওয়া যাবে, চৈতন্য শক্তির আভাস পাওয়া যাবে, ঈশ্বর লাভ করা যাবে। কোন রকম আলাদা আচার বিচার, পূজা পাঠ কিছুই দরকার নেই। বাহ্যিক পূজা তো অন্তরে যাওয়ার ইচ্ছাকে জাগরিত করা মাত্র। পূজা মানে হলো নিজেকে পুনঃ পুনঃ জাগরণ করার প্রক্রিয়া। এই পুনঃ পুনঃ জাগরণ করার জন্যই আমরা পূজা করি। কি পুজো করতে হবে? আত্মপুজো করতে হবে। আত্মপুজো করার জন্য আলাদা করে কিচ্ছুটি করার দরকার নেই। যে শ্বাস প্রশ্বাস নিয়ে আমরা বেঁচে আছি, যে শ্বাস প্রশ্বাস অবিরাম চলছে, শুধুমাত্র তাতে মনকে নিবিষ্ট করতে হবে, ব্যাস, আর কিচ্ছু না। সেই শ্বাসকেই কৌশলে ফেলা হলো pranayam, যার দ্বারা আমি, আমার, আমাদের সকলেই প্রাণ কৃষ্ণকে পাব। সেই একমাত্র যাকে পেলে আর পাবার কিছুই থাকবে না। তাই প্রকৃত ঈশ্বর পথে যেতে হলে ক্রমে বাহ্য হতে গুটিয়ে অন্তরে প্রবেশ করতে হবে। কেননা মনকে গুটিয়ে এনে অন্তরীয় কেন্দ্রে স্থির করাই সাধনার প্রধান অঙ্গ। সেক্ষেত্রে আমরা শ্বাসের সঙ্গ করব। শ্বাসের যাতায়াতের মধ্যে সচেতন থাকাই উদয় অস্তের মধ্যে থাকা। এই শ্বাসের উদয় হয়েছে আমাদের জন্মের সাথে সাথে, আবার মৃত্যুর সাথে সাথে তার অন্ত ঘটবে। কিন্তু এর মধ্যে প্রতিটি মুহূর্তে শ্বাস গ্রহণে উদয় ও শ্বাস ত্যাগে অস্ত নিত্য ঘটে চলেছে। যেমন প্রতিদিন সূর্য উদয় হয়, অস্ত যায়, ঠিক তেমনই জীবের মধ্যে যতদিন এই শ্বাসকার্য থাকবে ততদিন জীবের বাহ্য অস্তিত্ব থাকবে। এই শ্বাসের দিকে প্রকৃতপক্ষে সঠিকভাবে মনোযোগ দিলেই আমরা সেই পরম চৈতন্যকে অনুভব করতে পারব। আমরা যে বলি প্রাণায়ামের কথা, প্রাণায়ামের নামে আমরা শ্বাসকে নিয়ে অনেক কসরত করি, কিন্তু শ্বাসের স্বাভাবিক কর্মের সাথে যুক্ত হতে পারলে কোনো আলাদা প্রাণায়ামের আর প্রয়োজনই হয় না। প্রাণায়ামের মূল উদ্দেশ্য হলো প্রাণের আরাম, যে আরাম একমাত্র শ্বাসের কুম্ভক অবস্থাতেই ভোগ হয়। কিন্তু হঠযোগ বা প্রাণায়ামের কসরত দ্বারা সেই কুম্ভককে আয়ত্ত করা সহজসাধ্য নয়। এছাড়া শ্বাসের স্বাভাবিক কর্ম বাধা পেলে শরীরে নানারূপ রোগেরও সৃষ্টি হতে পারে। তাই এই শ্বাসকে যদি আমরা গভীর মননের সাথে অবলোকন করি, খেয়াল করি, তবে অবশ্যই তাকে ধরে আমরা পৌঁছতে পারবো সেই পরম সত্তার দিকে।
সেই জন্য শ্বাসের সাথে সদা বাস করাই হলো চৈতন্যে থাকা। আমরা যতই শ্বাসকে ভুলে থাকি না কেন, শ্বাস কখনোই আমাদের ভুলে থাকে না। তাই শ্বাসের সাথে থাকলে নিত্য আছি এই বোধ জন্মায়, যাকে আমরা বলি চৈতন্য। জন্ম জন্মান্তরের মনের বিক্ষিপ্ততার ফলে আমরা শ্বাসের মতো বন্ধুকে ভুলে রয়েছি। এই ভুলে থাকা এত গাঢ় হয়েছে যে আমরা চেষ্টা করলেও শ্বাসের সাথে হৃদ্যতা গড়ে তুলতে পারি না। হয়তো সৎসঙ্গ গুণে এর পরিচয় পেয়ে আমরা শ্বাসের শ্বাসে থাকার চেষ্টা প্রচেষ্টা করি মাত্র, কিন্তু এই চেষ্টা এতই কম, এতই মন্দ যে শ্বাসের সাথে থাকা এক হতে পারি না। কারণ আমরা আমাদের মনকে বাহ্য বিষয়ে আবদ্ধ করে রেখেছি। তাই এই মৃদু চেষ্টায় শ্বাস আমাদের অতি আপন হয়েও পর হয়ে থাকে। যারা চেতনার উদয়ের চেষ্টা করেন তারা মূলত শ্বাস যোগে থাকার চেষ্টা করেন। শ্বাস যেমন সর্বদা আমাদের সঙ্গে আছে, আমরা যদি সর্বদা শ্বাসের যাতায়াতে সচেতন হতে পারি, তবে আমাদের চেতনার চৈতন্য উদয় সহজেই হয়। বহু মহাপুরুষ এই শ্বাসের সঙ্গ করে চৈতন্য লাভ করেছে। শ্বাস যাতায়াতের মধ্যে চঞ্চল থাকলেও তার উপস্থিতি সদা অব্যাহত। তাই চেতনাকে তার যাতায়াতের উপস্থিতির মধ্যে গেঁথে নিতে পারলে শ্বাসের উপরে স্থিতি লাভ হয়, যাকে চৈতন্য লাভ বলে। পরিশেষে আমরা আলোচনা করছি যে কিভাবে প্রতিদিন কিছুটা সময় এই শ্বাসের সাথে আমরা থাকতে পারি, তার অভ্যাস করতে হবে। প্রাথমিকভাবে যদি আমরা নিয়ম করে নিই প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দুইবার এই শ্বাসের সাথে অবস্থান করব, তবে এই প্রতিদিনকার দৈনন্দিন নিয়ম আমাদের এক অভ্যাসে পরিণত হবে। আর ধীরে ধীরে আমরা এমন এক আকর্ষণ বোধ করব এই শ্বাসের সঙ্গ করার ক্ষেত্রে যে আমাদের সাধন পথে অগ্রগতিতে অনেক সুবিধা হবে। প্রাথমিকভাবে আমাদের অন্য কিচ্ছু করার দরকার নেই, শুধু চুপ করে সুখাসনে বসে প্রতিটি শ্বাসকে অবলোকন করতে হবে। আমরা জানি বিজ্ঞানের ভাষায় প্রতি মিনিটে পনেরোটি শ্বাস কম বেশি পড়ে।
ধীরে ধীরে এই শ্বাসের অভ্যাস করতে করতে শ্বাস মিনিটে দশটি, তারপরে আটটি, তারপরে ছটি, এইভাবে কমে আসতে থাকবে। হয়তো ভাবতে অবাক লাগছে, এও কি সম্ভব? অবশ্যই সম্ভব। যদি আমরা পরীক্ষা করে দেখি তবে দেখব যে যত বেশি আমরা ধীর স্থির হয়ে শ্বাসকে লক্ষ্য করব, তত বেশি মিনিটে আমাদের শ্বাস প্রশ্বাসের গতি কমে আসবে। আর উপকার, উপকার দুটি। প্রথমত বৃদ্ধি হবে আমাদের জীবনকাল, আর দ্বিতীয়ত লাভ হবে চৈতন্যের দিকে আমাদের অগ্রসর। আর এই মনকে যখন এই শ্বাসে প্রকৃষ্টভাবে আমরা নিবিষ্ট করতে পারবো, শ্বাস যখন অভ্যাস করতে করতে সূক্ষ্ম হয়ে আসবে, তখনই হবে আমাদের চৈতন্য প্রাপ্তি, ঈশ্বর প্রাপ্তি। তাহলে বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে শ্বাসের সঙ্গে থাকতে থাকতে কিভাবে আমরা চৈতন্যকে পেতে পারি, আর কিভাবে প্রতিদিন অভ্যাসের মাধ্যমে আমরা নিজেদের সাধন পথে অগ্রসর করতে পারি, কিভাবে আমাদের জীবনকাল বৃদ্ধি পেতে পারে, আমরা সেই প্রকৃত চৈতন্য অনুভব করে মুক্তির পথে এগিয়ে যেতে পারি। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করবেন, আর কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানাবেন। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আগামী দিনে এইরকমই আরও কোনো আকর্ষণীয় এবং আধ্যাত্মিক ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।